এক হাজার টাকা এমন একটা বাজেট যে বাজেটে তোমরা বিভিন্ন ধরনের হেডফোন পেয়ে যাবে, যেমন ওয়্যার্ড এবং ওয়্যারলেস। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করব সেরা পাঁচটি হেডফোন যেগুলো হবে তোমাদের এক হাজার টাকা বাজেটে সব থেকে সেরা কিছু হেডফোন। তো তোমরা চাইলে অনায়াসে এই হেডফোনগুলো দিয়ে গেমিং করতে পারবা, কিংবা তোমরা চাইলে মুভি কিংবা মিউজিক শোনা আরো অনেক কিছু করতে পারবা খুবই ইজিলি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। শুরু করা যাক আজকের ভিডিও ছোট্ট একটি ইন্ট্রো পর। তো let's start. First of all আমরা যে হেডফোনটা রাখছি এটা হচ্ছে আউলা কোম্পানির একটা হেডফোন, যেটার মডেল হচ্ছে এস সিক্স জিরো এইট। এটা হচ্ছে একটা ওয়্যার্ড আর জিবি গেমিং হেডফোন, যেটার এই হেডফোনটা ফুললি একটা ব্ল্যাক হেডফোন। তার সাথে সাথে আপনারা এই হেডফোনের পাশে দুই পাশেই কিন্তু আর জিবি পেয়ে যাবেন, যে আর জিবি কন্ট্রোলের জন্য আপনাদের কিন্তু ইউএসবি একটা কেবলও রয়েছে, যার সাহায্যে আপনারা আর জিবি অন এবং অফ করতে পারবেন। তাছাড়া এখানে আপনাদের একটা মাইক্রোফোন রয়েছে, যার সাহায্যে আপনারা বিভিন্ন ধরনের ভয়েস রেকর্ডিং সহ সকল ধরনের কাজ ইজিলি করতে পারবেন। এবং এই হেডফোনের কেবল লেন্থ হচ্ছে দুই দশমিক এক মিটার, এটার ওয়েট হচ্ছে দুইশো নব্বই গ্রাম এবং এই হেডফোনের আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে এক বছরের ওয়ারেন্টি। বর্তমান সময় এই হেডফোনটা যদি আপনারা বাংলাদেশে প্রাইস দেখেন কিংবা অনলাইন প্রাইস দেখেন, আপনারা নয়শো থেকে নয়শো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। নেক্সট যে হেডফোনটা রাখা হয়েছে এটা হচ্ছে ফ্যান্টেক কোম্পানির হেডফোন, যেটার মডেল হচ্ছে Mars H Q five four wired gaming headset. এই হেডসেটটা ফুললি কিন্তু একটা ব্ল্যাক কালারের হেডসেট, কিছু কিছু জায়গায় আপনারা রেড কালার পেয়ে যাবেন। এটার ওয়েট হচ্ছে দুইশো বারো গ্রাম এবং এখানে আপনারা এটার কেবল লেন্থ পেয়ে যাবেন হচ্ছে এক দশমিক আট মিটার। এর সাথে একটি মাইক্রোফোনও আছে, যার সাহায্যে আপনারা ভয়েস রেকর্ডিং কিংবা অনেক সময় আছে যে মেসেঞ্জার কিংবা সোশ্যাল মিডিয়া অনেক জায়গায় বিভিন্ন ধরনের কল করলে সেখানে আপনারা কথা বলতে পারবেন। এই হেডফোনে কিন্তু আপনারা ম্যানুফ্যাকচারার ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছরের। বর্তমান সময় এই হেডফোনের অনলাইন প্রাইস দেওয়া আছে নয়শো থেকে নয়শো পঞ্চাশ টাকার ভিতরেই। নেক্সট যে হেডফোনটা নেওয়া হয়েছে এটা হচ্ছে হ্যাবিট কোম্পানির একটা হেডফোন, যেটার মডেল হচ্ছে H V H two zero three one D. এটা একটা থ্রি পয়েন্ট ওয়ান মিলিমিটারের অডিও জ্যাকের হেডফোন। এটার সাথে যে কেবলটা রয়েছে সেটা হচ্ছে দুই মিটারের কেবল লেন্থ। আপনারা এই হেডফোনটা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার। এর সাথে একটি মাইক্রোফোনও রয়েছে, যার সাহায্যে আপনারা ভয়েস রেকর্ডিং সহ আরো অন্য ধরনের কাজও করতে পারবেন ইজিলি। এই হেডফোনের সাথেও সেম আপনারা ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছরের। বর্তমান সময়ে এই হেডফোনের অনলাইন প্রাইস দেওয়া আছে আটশো পঞ্চাশ টাকা। নেক্সট যে হেডফোনটা নেওয়া হয়েছে এটা হচ্ছে হ্যাবিট কোম্পানির একটা হেডফোন, যেটার মডেল হচ্ছে H B H two zero two six D R G B gaming headset. এটা হচ্ছে ফুললি একটা আর জিবি গেমিং হেডফোন, যেটার সাথে আপনারা একটা মাইক্রোফোন পেয়ে যাবেন। এটার কেবল হিসেবে আপনারা একটা থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের একটা অডিও জ্যাক এবং একটা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে আর জিবি কন্ট্রোলের জন্য। এটার কেবল লেন্থ হচ্ছে দুই মিটার এবং এই হেডফোনের সাথে কিন্তু আপনারা এক বছরের ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন। বর্তমান সময় এই হ্যাবিটের হেডফোনটার প্রাইস অনলাইনে দেওয়া আছে এগারোশো টাকা।
সর্বশেষে নেওয়া হয়েছে ফ্যানটেক কোম্পানির একটি হেডফোন, যেটার মডেল হচ্ছে Flash H Q five three light weight gaming headset. এই গেমিং হেডফোনটার সাথে আপনারা দুইটি কানেকশন কেবল পেয়ে যাবেন, একটা হচ্ছে three point five M M এর অডিও জ্যাক, আরেকটা হচ্ছে ইউএসবি কেবল, যেটার সাহায্যে আপনারা জিবি কন্ট্রোল করতে পারবেন। এই হেডফোনের সাথে একটা মাইক্রোফোনও রয়েছে। এই হেডফোনের আপনারা যে কেবলটা পেয়ে যাবেন এটা হচ্ছে দুই মিটারের কেবল। এই হেডফোনের কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছরের। বর্তমান সময়ে এই হেডফোনের অনলাইন প্রাইস দেওয়া আছে হলো এক হাজার পঞ্চাশ টাকা। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছো তাদের কাছে আমি আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। এবং যারা এরকমই ভিডিও আরো পেতে চাও এবং এই ভিডিওতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে বেল নোটিফিকেশনটি অল করতে ভুলবা না। এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।